আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সমাজে একটি ভুল আমল, মাইয়েতকে কবরে রাখার সময় শুধু তার চেহারাকে কেবলামুখী করে দেওয়া। সুন্নত তরিকা হলো মাইয়েতের সমস্ত শরীর কেবলামুখী করে দেওয়া। এটা সমাজে অনেকেই জানে না, অনেক উলামাই কেরাম পর্যন্ত এই বিষয়টাই অবগত নয় যে সুন্নত তরিকা হচ্ছে মাইয়েতকে কবরে রাখার সময় সমস্ত শরীরটাই কেবলামুখী করে রাখা। কিন্তু এখন সমাজে কি হয়, কবরে রাখার সময় শুধু মাইয়েতের চেহারাটা কেবলামুখী করে রাখে আর সমস্ত শরীর সোজা রাখে। ওইটা ভুল আমল। সঠিক আমল হচ্ছে, সুন্নত তরিকা হচ্ছে, সুন্নত নিয়ম হচ্ছে মাইয়েতকে যখন কবরে রাখবে তার সমস্ত শরীর কেবলামুখী করে রাখবে, তার সমস্ত শরীর। এটা হচ্ছে সঠিক আমল, সুন্নত তরিকা। এই সুন্নত তরিকাই আমাদেরকে মাইয়াত কবরে রাখার তৌফিক দান করুন, আমিন।